পেঁয়াজের বাজার প্রতিনিয়ত কমছে। দর্শক, আজকে তেইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শুক্রবার, পাবনা সাথিয়া দোলয় হাট চলছে বেচা কেনা। প্রতিমন পেঁয়াজের উপর কেমন পরিবর্তন রয়েছে সরাসরি কথা বলবো বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক, প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি আপনার সঙ্গেই থাকবেন। সরাসরি চলে যাবো আমরা বিক্রেতা ভাইদের কাছে। পাবনার প্রত্যেকটা পেঁয়াজ কিন্তু ভালো কোয়ালিটি। কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। এই পেঁয়াজটার কেমন দাম হচ্ছে ভাইজান?
ভাই চোদ্দশো টাকা করে দাম করছে।
চোদ্দশো টাকা এখন দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচাকেনা হয়ে যাচ্ছে?
এখন এই দামে বিক্রি হচ্ছে চোদ্দশো, সাড়ে চোদ্দশো, পনেরোশো এই দামে বিক্রি হচ্ছে।
সর্বোচ্চ ভালো পেঁয়াজের বাজারটা আজকে কেমন ছিল?
তো আমি তো বলতে পারলাম না ভাই, এই মাত্রই আসলেন। এখন তো।
হয়তো পঞ্চাশ একশো বাড়তি হলে কিন্তু আসলে বেচাকেনা হয়ে যায়। আমরা কথা বলছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে। আরো একটা ভালো সাইজের পেঁয়াজ, এই পেঁয়াজটার কেমন দাম হচ্ছে কাকা?
পনেরোশো, সাড়ে চোদ্দশো।
চোদ্দশো থেকে পনেরোশো টাকা দাম হচ্ছে। আজকের বাজারটা কেমন দেখছেন?
হ্যাঁ হ্যাঁ।
ঢিল বাজার আজকে বাজার ঢিল যাচ্ছে।
আসলে দিন যাচ্ছে, বাজার কমে যাচ্ছে।
হ্যাঁ, বাজার আঠারোশো দুই হাজার গেছে বাজার, আজকে একবারে দাম কম,
আজকে সর্বোচ্চ ভালো পেঁয়াজের বাজারটা কেমন ছিল?
পনেরোশো ষোলোশো।
পনেরোশো থেকে ষোলোশো টাকা একদম মাথা।
হ্যাঁ।
পনেরোশো নাই, পনেরোশো।
এই পেঁয়াজটার কেমন দাম হচ্ছে কাকা?
এটা বারোশো তেরোশো করছে।
বারোশো থেকে তেরোশো টাকা। আজকে ভালো পেঁয়াজের বাজারটা কেমন ছিল?
বারোটা ওই সাড়ে চোদ্দো পনেরো এই ওর উপরে নাই।
পনেরোশো থেকে বড় জোর পনেরোশো টাকা পঞ্চাশ টাকা মাথা।
মাথায় মাথায় পনেরো।
সর্বোচ্চ ভালো সাইজের পেঁয়াজ সেইগুলো আসলে বেচা কেনা হচ্ছে পনেরোশো টাকা সর্বোচ্চ হাই কোয়ালিটি পেঁয়াজ। আরো একটা ভালো সাইজের পেঁয়াজ, কেমন দাম হচ্ছে কাকা এই পেঁয়াজটা?
হ্যাঁ, চোদ্দশো।
দামটা কেমন হচ্ছে? চোদ্দশো টাকা দাম হচ্ছে। আজকের বাজারটা কেমন দেখছেন?
এই বাস চোদ্দশো পনেরোশো।
চোদ্দশো থেকে পনেরোশো টাকা সর্বোচ্চ হাই কোয়ালিটি পেঁয়াজের বাজার।
হ্যাঁ।
দর্শক, কথা বলতেছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে। প্রত্যেকটা পেঁয়াজ কিন্তু সর্বোচ্চ ভালো কোয়ালিটি পেঁয়াজ পাবনার। আসসালামু আলাইকুম ভাইজান, আজকে কেমন দামে পেঁয়াজ বেচা কেনা হচ্ছে?
সর্বনিম্ন তেরোশো আর সর্ব হাই পনেরোশো থেকে ষোলোশো,
ষোলোশো টাকা সর্বোচ্চ মাথা আছে,
দুটো একটা ষোলোশো, দুটো একটা ষোলোশো, তবে চোদ্দশো চলাচল বাজার।
দেখা যাচ্ছে চোদ্দশো থেকে পনেরোশো টাকা সর্বোচ্চ বাজার।
হ্যাঁ, চলাচল বাজার।
আজকের বাজারটা কেমন পরিবর্তন দেখছেন?
আজকের বাজার গত গত সোমবারের সাথে শুক্রবারের বাজার মনে হচ্ছে দুইশো আর দুইশো থেকে তিনশো টাকা কম। সোমবারের বাজার ছিল সতেরোশো পর্যন্ত, কিন্তু আজকের বাজার সর্বোচ্চ পনেরোশো।
বাজারের পরিস্থিতিটা কেমন দেখছেন?
বাজারে আমদানি বেশি হচ্ছে, জন্য বাজারটা কমে গেছে।
দেখা যাচ্ছে গত হাটের তুলনায় আজকের বাজারে একটু আমদানি একটু বেশি।
হ্যাঁ, অনেকটা বেশি, একটু না অনেকটা বেশি। গত সোমবারের তুলনায় আজ শুক্রবার অনেকটা আমদানি বেশি, এই কারণে পেঁয়াজের দাম হয়তো বা কম। আর এলসি এই দিচ্ছে, এই বন্ধ করছে,
আসলে এই সময় এলসি আসা মানে কৃষক ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়া।
একবারে কৃষকের মনে করেন যে বারোটা মাটা মারা শেষ। ঠিক আছে, এই এক মন পেঁয়াজ তেরোশো চোদ্দশো টাকা বিক্রি করে, এক মন পেঁয়াজ তেরোশো চোদ্দশো টাকা বিক্রি করে একটা কামলা লিবার গেলে সাতশো টাকা আটশো টাকা দেওয়া লাগে একটা কৃষকের। তাহলে এক মন পেঁয়াজ বিক্রি করা লাগে তেরোশো থেকে চোদ্দশো কিংবা পনেরোশো। এই যে কৃষক কি খাবে আর কামলা কি দেবে, এতে দেখা যাচ্ছে কৃষকের লস।
কৃষকের অনেকটা লস আমি মনে করতেছি।
এই সময় মিনিমাম বাজার দুই হাজার টাকা থাকতে হবে।
হ্যাঁ, দুই দুই হাজার থেকে বাইশশো টাকা বাজার থাকলে কৃষক অনেকটা ভালো থাকতো।
দর্শক, কথা বলছিলাম পাবনার সাথিয়া দলের হাট থেকে সরাসরি বিক্রেতা ভাইদের সঙ্গে জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। আসলে প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে দেশি পেঁয়াজের পাইকারি বাজার, কখনো দুশো টাকা কমতি, কখনো দুশো টাকা বৃদ্ধি। সর্বোচ্চ ভালো কোয়ালিটি পেঁয়াজ। আমরা কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। এই পেঁয়াজটার কেমন দাম হচ্ছে ভাইজান?
ভাই বারোশো তেরোশো পঞ্চাশে একজন দাম বলছে।
এখন কেমন দাম হলে বেচকেনা হয়ে যাচ্ছে?
বেচা কিনা পরে, আগে সারের বাজার, সার একুশ টাকা গায়ে রেট লেখা, এক দোকানে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করে দিয়ে ম্যাচটা চলে গেল।
আর বাজার খারাপ।
আর শত শত দোকানদার সার তিরিশ টাকা কেজি পঁয়ত্রিশ টাকা কেজি বেচে, তদারক করে না। ডিলার ডিলার হলো মাল আটকা, সার আটকা রাখিয়ে ডিলার আর।
দর্শক, কথা বলতেছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। দিন যাচ্ছে, বাজার কমছে, এভাবেই প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে নতুন মুড়িকাটা পেঁয়াজের পাইকারি বাজার। দর্শক, কৃষক কোথায় গিয়ে দাঁড়াবে? তাদের প্রতিমন পেঁয়াজের উপর লোকসান হচ্ছে পাঁচ থেকে সাতশো টাকা।